আসসালামু আলাইকুম, this is Safi Al Rahman Sharif and welcome back to my another vlog.
video করো, ভিডিও আমরা video করো, কিছুটা ব্যাক ক্যামেরা অন করো।
তো আজকে দেখেন আমরা মাছ ধরতে আসছি বাড়িতে। দুজন দুইটা কার্পু ধরছে।
নেকড়া কই?
ওয়াও, ছেড়ে দিব
পাও পাও
এদিকে। আমি তেলাপিয়া ধরছিলাম। আচ্ছা ওকে, তো এইদিকে
পারা তো দুইটা মরে যাবো মাছটা।
শাহিন কেমন লাগছে আজকে মাছ ধরতে এসে?
ভালোই, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা, সায়ন আছে, সে ব্রাহ্মণবাড়িয়ার মোটামুটি বিখ্যাত ব্লগার, পাশাপাশি রাজনীতিবিদ।
আসসালামু আলাইকুম, আমি শাহান আহমেদ। আজকে আসছি সাফিয়াল ভাইয়ের বাসায়, ইনভাইট করছে। তাদের পুকুর থেকে মাছ ধরে আমরা বারবিকিউ করব। তো পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্ল্যান আছে এখানে বসে জঙ্গলে খাবার লাঞ্চের আয়োজন করা। দেখা যাক করতে পারে কিনা, আর মাছও কয়েকটা ধরতে পারে কিনা।
এই মুহূর্তে জাহিন একটি মাছ ধরলো, তেলাপিয়া। খুলো খুলো। অলরেডি আমাদের এনে চারটা মাছ হয়েছে।
না, মাছ এখন উড়া শুরু হয়েছে, আমি ভাবছি না কয়েকটা এই কয়েকটা মাছই ধরছি, প্রায় আমাদের জন্য চলবে, আমরা যারা যারা আছি। তো তারপর আমরা আরো ট্রাই করছি আরো কয়েকটা মাছ ধরার জন্য। দেখা যাক, ওই জাইন অলরেডি এখন আরেকটা মাছ ধরে ফেলছে।
ব্লগের ভিতরে
হ্যাঁ, বাগের হইতেছে। এটা একবার র ভিডিও, মানে কোনো এডিটও নাই, কোনো ক্লিপ পজও নাই। লাস্ট মাছ ধরতেছি আমরা, লাস্ট টুপ। তো দূরে দেওয়া বসে যায়
জাহিন উঠে দাও গা।
হ্যাঁ, ভিডিও আছে নি? ভিডিও আছে।
হুম,
হ্যাঁ,
আরে সাইড করো না মাছটা, ভিডিওটা করে দিই। এদিকে ফেলো। আরে
মাছ ধরতে না বুঝছি।
কো
ওকে, মাছ মাছ লাগছে লাগছে অলরেডি, আর আসতেছে যায় না তো
এই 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 এই
এটা বড় আছে।
এই মাছটা গেলাম সবচেয়ে বড়।
চলো এখন একটা করে বললে রাখি।
হ্যাঁ, কই ডিম ডিম নাকি?
এখন আমাদের মাছ ধরা টোটালি শেষ। এখন আমরা মাছ বানাতে যাচ্ছি।
এদিকে এদিকে এদিকে।
মাছগুলি কই? মাছটা দি, মাছটা দা। এই যে প্রায় বিশ পঁচিশটার মতো মাছ আছে এখানে। দেখা যাক কি করি আমরা এখন, তো দেখা যাক।
আগে।
নদী ভেঙে যায় যদি, তুলবে কে বলো নদীর কূলে ঘর। ক্ষতি শেষ পরিণতি, সময় যখন ভীষণ স্বার্থপর, তখনও আমি তোমাকে খুঁজি, খুঁজে না পেলে এই চোখ করে ছল ছল। যদি খুঁজে পাই তোমাকে আমি, তুমি মুছে দিও এই দু চোখের জল।
তো আমরা আসছিলাম আমাদের ঘাটু বাড়িতে, যেটা আমাদের বাড়ির কাছাকাছি, আর খুব মনোমুগ্ধকর একটা জায়গা। কখন এখানে এসে ব্লগ করার সুযোগ হয়েছে না, তো আজকে হঠাৎ করে আসলাম এখানে। আমার ইনস্টাগ্রামে এখানে নিয়ে অনেক, এই জায়গাটা নিয়ে অনেক ছবি আছে, এই জায়গাটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ছবি উঠে ওরাও তুলতেছে। তো যাই না এতদিন যাই না, আমার শুধু কালকে আমার ইনস্টাগ্রামে পোস্টটা দিকে বলছিল যে এখানে আসলে কেমন লাগবে, আমি বললাম আস, চলে আস, আমরা মাছ ধরবো।
শেষ হয়েছে।
তো আসলে সাডেন আমার প্ল্যান।
আরে রে ক্যান্ডি,
তো কেমন লাগছে তোর?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। সাফিয়ালের এলাকায় আসলাম, মজাই লাগতেছে।
সামনে কেমন লাগছে?
সাফিয়ালের ভাইয়ের এলাকা আসলেও সুন্দর সুন্দর।
মাছ টাছ ধরলাম।
সকাল থেকে আমরা এনজয় করতেছি। এখন এই প্লেসটাতে আমার নিয়ে আসলো, আমি আসলে এই প্লেস সম্পর্কে জানতাম না, তো এটা একটা অ্যাস্থেটিক প্লেস, ভালো লাগলো।
আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি। এখানে আমরা সবসময় বন্ধ আইডি বলি এই জায়গাটাকে,
ঘাটবাড়ি।
এবং বাড়িটা এখানে। আর এখানে আগে একটা জিনিস খারাপ লাগছে, বাড়িটা করতেছে আমাদের একদম পরিচিত একজনেই, কিন্তু একসময় জায়গাটা ছিল এক পিছে একটা পুকুর আছিল, তো ক্ষেতের পিছে ক্ষেতের মাঝখানে একটা পুকুর ছিল, দেখতে খুব ভালো লাগতেছিল। তো এখানে একটা বাড়ি হয়ে গেছে, দেখতে একটু খারাপ লাগতেছে, তারপরও কি আর করার, এদিক দিয়েও বাড়িঘর হয়ে যাবে। তো আস্তে আস্তে এই জায়গাটা হয়তো বা এমন থাকবে না কয়েকদিন পরে। তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি, দেখা হবে বাড়িতে।
আমরা বাইরে ঘোরাঘুরি করে আসি, দেখি আম্মু মাছগুলোকে ফ্রাই করে রেখেছে। আমাদের ইচ্ছা ছিল আমাদের বাঁশঝাড়ে গিয়ে আমরা মাছগুলোকে ফ্রাই করবো এবং ক্যাম্পিং করবো, বাট কোনো একটা কারণে হয়নি। আমার খাবার দাবার ভিডিও করতে একদমই ভালো লাগে না, তো ব্লগ থেকে এখনই বিদায় নিব। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য, পাশাপাশি জাহিন এবং শাহিনকেও ধন্যবাদ তারা আসার জন্য। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।